এই তো আমার মাংনা বেগম। হ্যাঁ আজ দেখা করবো তো, কখন আসতে হবে বলো? হ্যাঁ হ্যাঁ রাতের বেলা তো? হ্যাঁ হ্যাঁ ঠিক, চলে আসবো চলে আসবো, তুমি খালি এসো আগে, তাহলেই হবে। টপ করে যাবো তোমার কাছে আর পক করে দিয়ে চলে আসবো। হ্যাঁ কি হলো বে তোর? কি হয়েছে এখানে তুই এসেছিস?
তুই এখানে কি করছিস?
তুই এখানে কি করতে এসেছিস সেটা বল, আমি কি করছি না করছি সেটা পরে জানবি।
তোর তো সাহস কম নয়, তুই এখানে এসে একা একা ফোনের কাছে কথা বলে দাঁত খেলাচ্ছিস।
কেন বে কি হয়েছে? এখানে তো কেউ নেই, আমি কথা বলতেই পারি।
এই ঢামনা, মুখ সামনে কথা বলে বলে দিচ্ছি।
দেখ মাথা গরম করিস না, তুই কি করতে এসেছিস সেটা বল।
বিকাশ দত্ত আমাদের একটা কাজ দিয়েছে, সেটা করতে হবে, চল।
আমি এখন যাবো না।
কেন যাবি না?
অত তোকে কৈফিয়ত দিতে পারবো না।
পারো এমএলএ বিকাশ দত্ত, তাই তো কুড়ে মালগুলোকে নিজে কাজে রেখেছে।
হুম হুম তোকে অত ভাবতে হবে না।
তাই নাকি?
এখন এরা যা তো, মাথা গরম করিস না।
যাওয়ার জন্য আসিনি আমি, তোকে নিয়ে যাবো, চল কাজ করতে হবে।
তুই কে রে? তোর কথা শুনবো আমি?
আমি এখন এমএলএ সাহেবের ডানা হবো, তাই আমার কথা তোরা শুনবি।
মাংমারানি ছোড়া, সাদা কপালি, এমএলএ ডান হাত হবি? তুই যদি এমএলএ ডান হাত হোস তাহলে আমরা কারা?
দেখ তুই কিন্তু এবার মাথা গরম করে দিচ্ছিস।
তাই নাকি নদের নিমাই?
তুই জানিস তো আমি কত বড় আসামি একটা।
তুই শালা আমার তলার একটা চুলও ছিঁড়তে পারবি না রে, আবার নিজেকে আসামি বলছিস? হ্যাঁ
তুই কি ভাবছিস আমি সব ডায়লগ মারছি এগুলো, তাই তো?
হতেই পারে তুই ডায়লগ মারছিস, তোকে আমি চিনি নাকি?
ফালতু কথা তোর সাথে বলতে আসিনি, ঠিক আছে? এমএলএ সাহেব কাজ দিচ্ছে, চল।
এই ল্যাবড়া মুখো শোন, এমএলএ স্যার তোকে কাজ দিচ্ছে, তুই করে যা, আমাকে শুধু শুধু জ্বালাস না তো।
বেশ ঠিক আছে, আমি বলে দেবো এমএলএ সাহেবকে যে হামসাবার কাজ করবে না বলেছে।
শালা হারামি বাচ্চাকে না ফেলে এখানে গুছিয়ে খেলাবো। তুই চিনিস তো আমি কে?
এমএলএ সাহেব আমাদের দুজনকে কাজ করতে বলেছে, তো তুই কেন করবি না? আমি একা করবো নাকি? তুই কি বসে বসে খালি ফোনে গল্প করবি হেসে হেসে?
এই তোকে আমি বলেছি একবার যে আমি কাজ করবো না? হ্যাঁ বলেছি।
বেশ ঠিক আছে, এমএলএ সাহেব আসুক, আমি বলে দেবো সব।
হ্যাঁ হ্যাঁ যা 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 বলে দেখি, যা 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 পারিস বলে দেখি যা।
দাঁড়া না, সব কথা এমএলএ কে আমি বলে দেবো, দেখ।
যা যা তুই বাল ছিড়বি।
হামসাফার তোর ব্যবস্থা আমি করছি, দাঁড়া।
শালা জীবনটা শালা হ্যারিকেনে পলতে হয়ে গেল। এসব বাল ছাল লোকদের নিয়ে আমাদের এখানে কাজ করতে হবে, ভাবা যায়? ছি শালা ফোনে কি সুন্দর কথা বলছিলাম মাংনা বেগমের সাথে, মাথাটা যন্ত্রণা করে দিল একবারে। না দেখি ভেতরে কোনো বাংলা বোতল পড়ে আছে কিনা, এক ঢোক মেরে দিই।
শালা আমি একটা এত বড় আসামি, আমাকে শালা দু দুবার অপমান করলো। শালা আমার দিকে তাকিয়ে কথা বলার কারো সাহস নেই বে। আর এই ছুঁচোর বাচ্চাটা আমাকে বলে কিনা তুই বেরো এখান থেকে। মাথাটা গরম হয়ে যাচ্ছে। হামসাফার, তবে তুই আমাকে চিনিস না, আমি গুনে গুনে এই অপমানের প্রতিশোধ নেবো। বুঝলেন বড় ভাই, আপনি না আপনার বাড়ির সমস্যাটাকে আগে মেটান। সমস্যা সে হোক, সে সমস্যা নিয়ে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু ওই ছেলেটাকে নিয়ে আমার ঠিক সুবিধা মনে হচ্ছে না। আরে ফেদামুখো তুই, তুই এখানে কি করছিস? হ্যাঁ, আপনার সাথে কিছু দরকার ছিল তাই আপনাকে যাচ্ছিলাম। কি হয়েছে, কিছু সমস্যা? হামসাফার কিন্তু খুব বাড়াবাড়ি করছে, এই আড়কাবাড়িটা আমার কথা শুনছে না। হামসাফার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? ওই ছোড়া আমাকে একদম পাত্তা দেয় না, যা নয় তাই বলে, আমি কিন্তু ওকে ছাড়বো না। বুঝলি সাদা কুকুর, হামসাফারে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। শুধু মাথা খারাপ হয়ে যাচ্ছে না, ওর মুখও খারাপ হচ্ছে, যা নয় তাই করে গালাগাল দিচ্ছে আমাকে। তাই নাকি? কি গাল দিয়েছে তোকে? দেখেছিস সাদা কুকুর, এদেরকে একটা কাজ দিয়েছি বলেছি করতে, সেই কাজটা না করে এরা ঝগড়া করতে শুরু করে দিয়েছে। হামসাফারকে মনে হচ্ছে একটু টাইট দিতে হবে, বুঝলেন? তুই শোন, মাথা গরম করিস না, যা হবার হয়ে গেছে এটাকে ভুলে যা। পার্টি অফিসে চ, আবার নতুন করে ভালো করে সবাইকে কাজটা বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা ওই বালমুখটাকে আপনি তো পাত্তা দেন কেন বলুন তো? তুই বুঝবি না, ও ভালো কাজ করে, যা বলি সেটাই শোনে। তাই নাকি? তাহলে ওরা আমাকেও গালাগাল দিচ্ছে কেন? ঠিক আছে তুই চ, দেখছি ও কি তোকে গাল দিয়েছে। হ্যাঁ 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 আপনি দেখবেন, চলুন ওকে বোঝান। ঠিক আছে বললাম তো, চিন্তা করতে হবে না, চল। হ্যাঁ চলেন চলেন, ওই পার্টি অফিসেই আছে।
আমার প্রেমের পরশ তুমি, তুমি মাংনা তুমি।
কি বে ওই ঢ্যামনা চুদা, কার সাথে এরকম কেলামু করে গান গায় গাইছিস? হ্যাঁ, তুই আমার কথা অমান্য করিস কোন হিসাবে বে?
বড় ভাইজান কথাবার্তা একটু ভালো করে বলুন। ওই এর কপালিটা না আপনার মাথাটা খেয়ে দিচ্ছে। কি বলতে চাইছেন, আমি ওর কথা ওরবস করবো?
দেখছেন ওর মুখে ভাষা শুনেছেন? হ্যাঁ রে, তোর মধ্যে কি জ্ঞান বুদ্ধি সব নষ্ট হয়ে গেছে?
জ্ঞান বুদ্ধি কি আর বলে বড় ভাই, আমার না আপনার নষ্ট হয়েছে।
তুই কি বলতে চাইছিস খুলে বলতে পারা?
আমি কি বলতে চাইছি আপনি ভালো করেই বুঝতে পারছেন। আপনার ডান হাত বাঁ হাত আমরা দুজন ছিলাম, অন্য কেউ হবে কেন শুনি?
হ্যাঁ রে হামসাফার, তোরা তো আমার ডান হাত বাঁ হাত বুঝলাম, কিন্তু এও তো আমাদের সাথে কাজ করবে নাকি? ওই জন্য তো এসছে এখানে। তুই এর কথা শুনছিস না কেন?
আমি একবার বলেছি ওই এর কপালির সাথে কাজ করবো না। আমি শুধু বলেছি আমি ওর কথা ওটবস করতে পারবো না। ও যখন বলবে যাবো, যখন বলবে আসবো, ওটা পারবো না। আমি ফোনে একজনের সাথে কথা বলছি, ও পেছনে এসে খালি খুচুর খুচুর করেই যাচ্ছে।
আপনার সামনে আমাকে আবার গালাগাল দিচ্ছে। হ্যাঁ রে হামসাফার, তুই তোমার কাজ করবি তো নাকি? দুজন মিলে মিলেমিশে কাজ করতে পারিস না?
এই আর মুখে দা, তুই বেশি বকিস না, চুপচাপ থাক। তোকে তো বলেছি ভালো না লাগলে আমাকে ছেড়ে দে, তোর সাথে কাজ করবো না আমি।
এই লাউড়া মুখে হামসাফার, এখান থেকে না যাওয়ার চেষ্টা একদম করিস না, নাহলে এমন গায়েব করবো পুলিশে তোর লাশও খুঁজে পাবে না।
উম বাল আমার সব বালছালকে আমি কাজে রাখবো কেন?
তুমি ওকে ডিস্টার্ব করেছো ফোন করার সময়? আমি কেন সব বলতে যাবো? আমি শুধু বলেছি এমএলএ সাহেব কাজ দিয়েছে, চ কাজটা করবো। কি বলছে রে কি ও?
এই আর কপালি মিথ্যে কথা বলছিস কেন তুই?
এই ল্যাবড়া মুখো, মিথ্যে কথা আমি বলছি না, তুই বলছিস, ঠিক আছে? আপনি বলুন বিকাশ দত্ত বাবু, আমরা কি একসাথে কাজ করবো না আলাদা আলাদা কাজ করতে হবে আমাদেরকে? তোর এর সাথে কাজ করতে কি অসুবিধা হচ্ছে কি রে হামসাফার?
কিছুই হচ্ছে না, তবে আমি ওর সাথে কাজ করবো না। আমি একদিন ধরে এখানে আছি, নিজের মতো কাজ করবো, কারো কথা শুনতে পারবো না। বেশি বাড়াবাড়ি করলে কেলিয়ে পুঁতে দেবো এখানে।
অত মাথা গরম করিস না, মাথা গরম করিস না, তুই তো আমার সোনার ডিম না। তোকে তো আমি আমার কাছে ওই জন্যই রেখেছি যাতে তুই আমি যাকে বলবো তাকেই মাটিতে মেরে পুঁতে দিস। যাকে ঠিক আছে, মাথা গরম করিস না, মাল খাবি মাল?
সে আপনি যা বলেন দেখুন, মাল নিয়ে আসবেন ঠিক আছে, কিন্তু আমি ওই ঢ্যামনার সাথে বসে খাবো না।
আরে মাল কি আর একা একা খাওয়া যায় নাকি? হ্যাঁ, সবার সাথে বসেই তো খেতে হয়।
ওর সাথে বসলে আমার মাল খেয়ে নেশা হবে না।
কেন নেশা হবে না কেন? তাতে কি হলো?
ছাগলদের সাথে বসে মাল খেতে পাবো না।
আমিও ভেড়াদের সাথে বসে মাল খাই না। আহ তোরা চুপ কর, তোরা দুজনে চুপ কর তো। শোন, মন খারাপ করিস না, তোরা দুজন মিলে কাজ কর একসাথে, আর ফুটোকে তোরা দুজন মিলে ধর, ধরে আমার সামনে নিয়ে আয়, ঠিক আছে? তোরা দুজনকে দায়িত্বটা দিয়েছি।
ভালো কথা, আপনি যা বলবেন সেটাই হবে।
বোতল ইংলিশ মাল নিয়ে আয়, যা। হ্যাঁ হামসাবার চাটে দে, তন্দুরি নিয়ে তুই, চিকেন তন্দুরি।
হুম, বাপের বিচিটা খা, বিচি খা।
যা যা যা, তাতে নিয়ে আয়, খাবো একসাথে বসে।
বেশ ঠিক আছে, যাচ্ছি।
ওই হামসাবার শুয়ারের বাচ্চাটা কোথায় গেছে? হ্যাঁ কি করছে কি ও? ও শালা বিশাল রাগ আমার উপর, কাকা মেয়েটাকে বিয়ে করেছি, ওর মালকে বিয়ে করে নিয়েছি তো ওই জন্যে।
রাগ করলে বাড়ি ছেড়ে গেছে, গান মারতে গেছে, মালটায় কেলিয়ে আটা বানিয়ে দেবো আমি।
শালা তোর কি মনে হয় হামসাবা পারবে কাজটা করতে?
জালটা তো বিছিয়ে দিয়েছি আমরা এরকম ভাবে, যাতে হামসাবাড়ি কাজটা করে।
প্ল্যানটা ঠিক মতো সাজিয়েছিস তো?
প্ল্যান একদম পুরো সাজানো হয়ে গেছে, তুমি শুধু আমাকে আমাদের সাথে এখানে থাকো তাহলেই হবে।
সে তো আমি আছি, তোকে চিন্তা করতে হবে না। হামসাবা কখন মেরে নিয়ে আসবে এমএলএ কে সেটা বল।
বৌদি হামসাবাকে হেভি পটিয়েছে, বলেছে কাজটা করবার জন্য।
তাহলে বৌদি কি মনে হয় হামসাবা করবে তো কাজটা?
হ্যাঁ, আমি তো ওকে আমার জালে ফাঁসিয়েছি, ও তো বলেছে এমএলএ কল্লা কেটে নিয়ে আসবেই।
এখানেই আসবে তো তাহলে?
হ্যাঁ তাই তো বলেছে।
তাহলে কালো কুকুর শোন। হ্যাঁ বলো শুনছি। ওই সরে বাচ্চা হামসাবার এসে কিন্তু বৌদি গায়ে ঝাঁপিয়ে পড়বে, ওকে সেটা করতে দিলে হবে না কিন্তু, বলে দিলাম।
উম,
হ্যাঁ মুখ, ওই বালবেটাকে আমি আমার বউয়ের কাছে আসতেই দেবো না। তাহলে ঠিক আছে, এলেই কেলিয়ে দিতে হবে।
আমি একটা কথা ভাবছিলাম দুলা ভাই,
তুই আবার কি ভাবছিস বল?
হামসাবার এখানে এলে তুমি ওটুকু কেলি নিও, বাড়ি যেতে হবে না এখন।
আরে খেপাচ্ছ দা, আমি তোকে কেলাবোই, তুই কি ভাবলি আমি ওকে ছেড়ে দেবো? ওই শালা এখানে একবার আসুক, তারপর ওর বারোটা বাজাচ্ছি আমি। কিন্তু আমি ওর সামনে আগে এলে হবে না, এটা বুঝছিস না কেন তুই?
ও তার মানে তুমি লুকিয়ে থাকবে?
লুকিয়ে না, আমি বাড়ি যাবো, যখনই ওকে তো আসবে তখনই ফোন করে দিবি আমাকে, আমি চলে আসবো।
তাই তুমি থাকো, নাহলে আমার খুব ভয় লাগছে।
বৌদি ঠিকই বলছে, তুমি থেকে যাও, তুমি এখন চিন্তা করো না, আমি রাতে বাড়ি যাবো, বাড়ি থেকে আসার সময় একটা বাঁশ নিয়ে আসবো, তাই তুমি ওকে গুছিয়ে খেলাতে পারো।
তুই একা একা কেন যাবি? আমি যাবো তোর সাথে।
তোকে আমার সাথে যেতে হবে না, আমি একাই চলে যাবো, তুই এখানে থাক, নাহলে বৌদি ভয় খাবে।
বেশ ঠিক আছে, তুই যখন যাবি একটু দেখে শুনে যাবি।
হ্যাঁ দুলা ভাই, হ্যাঁ তুমি কোনো চিন্তা করো না।
তাহলে কাজটা আজকে হয়ে যায় বলছিস তাই তো? বালের এমএলএ বাঁচতে দেবো না।
আমার বউ আমার কাছে আসবে তো? তুই বউ বউ করে পাগল হয়ে গেলি, বউকে নিয়ে করবিটা কি? বউয়ের ফুটে হলে হলে হয়ে গেছে।
ফুটো হলে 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 কি হবে, ওই ফুটোর জন্যই সব পাগল, বুঝলি তো?
হ্যাঁ তা তো বটেই। আমার বউয়ের ফুটো হলে হলে তো তুমি করে দিয়েছো।
ওই হামসাবার একবার এমএলএ কে মেরে দিক, তারপর ও গলায় দড়ি দিয়ে আমি এখানে গাছে টাঙিয়ে রাখবো হামসাবারকে। তাহলে তো আপনি বিশাল বড় ভাতারি মানুষ। <laughs> আমি এখানকার এমএলএ, আমার কথায় পাখি গাছের ডালে বসে আর ওড়ে। তাহলে তো আপনি এখানকার রাজা মহারাজা নাকি? আবে ওরা আমার পায়ের নিচে থাকে, পায়ের নিচে, বুঝলি? আমি আপনার সাথে কাজ করতে পারবো তো? সন্দেহ হয় আমার। পারবে মানে? <laughs> নিশ্চয়ই পারবে, নিশ্চয়ই পারবে, আমি বলে দিলে সব পারবে করতে। কাজ তো তোমায় করতেই হবে চাঁদু।
বড় ভাই শুধু কি দাঁত বের করবেন না মালটাও খাবেন?
তুই কেলাচোদা বসছিস না কেন বে?
আর বলবেন না, আমার মাথাটা গরম আছে কেলের জন্য।
ওই শুনে বাচ্চার জন্য তোর মাথা গরম? হ্যাঁ মাথায় নষ্ট, এমনও অনেক কষ্ট, ওই কেলে শুয়োরের বাচ্চাকে পেলে আমি একবারে মাঝখান দিয়ে কেটে দেবো, আমি মাঝখান থেকে।
আপনি মানে শুধু মুখেই বলেন, কিছু করতে পারেন না। ওলা আমার মালটাকে বিয়ে করে নিলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যান্ডেল মারছি এখানে। এ সাদা কুকুর, তুই বস, আমি চললাম।
এই কি রে, তুই বাড়ি কেন যাবে? হ্যাঁ, মাল খাবি না?
মদ ফদ খাবো না, আমি মাল খাওয়া ছেড়ে দেবো ভাবছি।
কেন বে, তোর কি হয়েছে? হ্যাঁ,
আমার ইচ্ছা হচ্ছে না, তাই আমি ছেড়ে দেবো। আমি এখন গেলাম, আপনারা খান।
দেখেছেন আপনার ডান হাতের অবস্থা দেখেছেন? আপনি বললেন তাও চলে গেল। ওই শালা মনে হচ্ছে এর মধ্যে কিছু একটা চলছে, নাহলে তো আমার সাথে এরকম করে না। হামসাফার দুদিন ধরে একটা মেয়ের সাথে খুব দেখা করছে, এটা কি আপনি জানেন? এই পার্টি অফিসে এসেছিল ওর সাথে কথা বলতে, ঘুরঘুর করে কথা বলছিল অনেক। এসব কথা কি বলছিস বে? আমি তো কিছু জানি না। বড় ভাই, হামসাফার কিন্তু একটা মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে মনে হচ্ছে আমার। মেয়ে? কোন মেয়ে রে? মেয়েটাকে হেভি ডবকা দেখতে, আমি প্রথমবার দেখেছিলাম, আমিও প্রেমে পড়েছিলাম, কিন্তু হামসাফারকে খুব লাইন দিচ্ছিল। মেয়েটা কি আমাদের জানাশোনা নাকি? দেখেছি আমি এর আগে? না না, আপনি দেখেননি, আপনি দেখলে তো আগেই পাইপ ভরে দিতেন। আরে শালা, আমার চোখে ফাঁকি দিয়ে কি প্রীত মারাচ্ছে নাকি রে? আমারও তাই মনে হচ্ছে বড় ভাই। তাই হয় না, আমি ওকে পুরো মার্ডার করে দেবো একদম। আমি আগে যে মেয়েকে টেস্ট করবো না, তার আগে ও টেস্ট করবে। তবে ওর কথাবার্তা দেখে আমার মনে হচ্ছিল ও কিন্তু মেয়েটাকে খুব ভালোই বাসে। আমাকে না জানিয়ে প্রেম, ও তো জানে না আমি কি জিনিস। আমি তো নেবই ওই মালটাকে। কে ওই মেয়েটা দেখি একবার। সাদা কুকুর। হ্যাঁ বড় ভাই বলো। তোরা দুজন মিলে আমাকে ওই মেয়েটার খবর দে, আমি দেখতে চাই মেয়েটা কে। আচ্ছা ঠিক আছে এমএলএ সাহেব, আমি খবর নিয়ে নিচ্ছি। হামসাফার, তোর আমি ব্যবস্থা করছি।